আমাদের দীর্ঘদিনের ব্যবহারের পুকুর, সেটা আজ আজকাল দেখছি অশান্তি জেরে বন্ধ করে দিচ্ছে, সেটা আমরা অশান্তি করতে চাই, কারণ প্রধানের নেতৃত্বে বন্ধ হচ্ছে, এই এলাকার প্রধানের নেতৃত্বে বন্ধ হচ্ছে।
কার নেতৃত্বে বন্ধ হচ্ছে? এই এলাকার প্রধান।
আমাদের পানির খুবই সমস্যা, অসুবিধা, আমাদের এমনকি খাবার পানিরও অসুবিধা, আর কাঁচা ধোয়া তো আছেই। এই পুকুরটা থাকলে গ্রামের একটাই পুকুর, এখানে আমরা গোসল থেকে জামা কাপড় ধোয়া থেকে সবই করি। আর এই গরম পড়ে যাচ্ছে, আরও পানির কি সমস্যা আপনারা জানেন সব কিছুই। কলেও ঝা টানা কল আছে একটা দা, তাতেও তো পানি উঠছে না।
পুকুরটা ঘিরে নিচ্ছে কেন, কি কারণে?
পুকুরটা ঘিরে দিচ্ছে কয়েকজন দালালি, টাকা পয়সা খেয়ে পুকুরটা ঘিরে দিচ্ছে যাতে আমাদের ব্যবহার করতে না দেওয়া হয়।
কোনো কি টাকা পয়সা পেয়েছে প্রধান?
তারা টাকা পয়সা খেয়ে তো বেরিয়ে যাচ্ছে। আমাদের ঘাটটা যদি বন্ধ করে দেয় আমরা কিভাবে কাঁচা ধোয়া করব, কিভাবে আমরা জীবনযাপন করব।
এই পাঁচিল তুলেছে কারা? পাঁচিল পাঁচিল কার নেতৃত্বে উঠেছে? প্রধানের কি?
হ্যাঁ, প্রধান দালালি খেয়েছে, দালালদের নেতৃত্বে, প্রধানের নেতৃত্বে নিশ্চয় তারা না টাকা খেলে উঠছে কি করে।
এখন আপনাদের দাবি কি?
আমাদের দাবি হচ্ছে আমাদের ঘাটটা ছেড়ে দিতে হবে। আমরা এই পুকুরের কোনো কিছুই দাবি নেই, আমাদের দাবি সরবরাহ করার।
এখানে আন্দোলনটা কি হয়েছে?
ঘাটটা খুলে দিতে হবে, আমরা সরাবার করব, এইটাই আমাদের দাবি।
কোন এলাকা এটা?
বিষ্ণুপুর বাগানাটি এলাকায়।
এখন কি এখন কি প্রশাসন কি বলছে?
হ্যাঁ।
পুলিশ কি বলছে? পুলিশ
আমরা দাঁড়িয়ে থেকে পাঁচিল দেব, প্রধান থেকে প্রধান থেকে পুলিশ থেকে পাঁচিল দেব, কেউ বন্ধ করতে পারবে না এগারোটার সময়।
পুলিশ এরকম বলছে?
হ্যাঁ, এসে বলে গেছে কালকে।
পুলিশ বলছে, পিসি পাঠিয়ে বলছে যে আমরা ভেঙে দিব ঘাট, আমরা রাখবো না, আমরা পুরো ভেঙে দিব, এখানে ঘাট রাখা হবে না।
আমরা দাঁড়িয়ে থেকে বন্ধ করবো ঘাট, দাঁড়িয়ে থেকে বন্ধ করবো,
পুলিশ বলেছে, রাজারহাট থানায় থেকে বলেছে যে আমরা দেড়গে থেকে, প্রধান দেড়গে
কোন থানা ওটা?
দাঁড়িয়ে থেকে বন্ধ করবো, কেউ কিছু করতে পারবে না।
থেকে, সদস্য দেড়গে থেকে সবাই থেকে এরা ঘাটটা বন্ধ করে দেবে, পাঁচিল দিয়ে দেবে, আমাদের লাভতে দেবে না ঘাটে।
নাপতে দেবো না একদম, আমার জায়গা আমি কিনেছি, আমি রাখতে দেবো না জায়গা।
ওরা দালালি খেয়ে রয়েছে অনেক।
ওই জনগণ কতদিন ধরে এই পুকুরটা চলে? কতদিন ধরে?
ও দুশো বছর হয়ে গেছে পুকুরটা আমাদের।
দুশো বছর।
হ্যাঁ,
বল, জব কার্ডের কাজ হয়েছে।
এখন আপনাদের দাবি কি?
জব কার্ডের কাজ হয়েছে, ঘাট জব কার্ড থেকে সরকার পঞ্চায়েত থেকে ঘাট করা হয়েছে আমাদের এখানে। বলছে আমাদের আর এখন ব্যবহার করতে দেওয়া হবে না। থানা থেকে বলছে আমরা এইটাই আমরা দাঁড়িয়ে থেকে গাঁথাবো।
কটা কটা গ্রাম এখানে এই পুকুরে ব্যবহার করে?
একটাই গ্রাম বাগানাটি, পুরো বড় গ্রাম। আমাদের এখানে জলের খুবই কষ্ট, আমাদের এখানে একটাও কল নেই। আমরা এই এই পুকুরটাই ব্যবহার করি, কাঁচা ধোয়া, থালা মাজা সবই কিছু করি। সবাই বলছে, এই মালিক বলছে আমরা এই পুকুর ব্যবহার করতে দেবো না, আমার জায়গা আমি ঘিরবো।
প্রধান কি বলছে?
প্রধান বলছে আমরা আমি এসব এতে নেই। এখন বলছে কালকে আমাদের সঙ্গে প্রধান পঞ্চায়েতের সঙ্গে কথা হয়েছে, প্রধানের সঙ্গে বলছে যে আমরা এতে নেই, আমি এতে নেই, কিন্তু পুলিশ বলছে আমরা দাঁড়িয়ে থেকে ঘাটটা গেঁথে দেবো। কিন্তু হ্যাঁ, পুলিশ বলছে, পুলিশ আমরা চাচ্ছি যে ঘাটটা না বন্ধ হোক, এটাই আমরা চাচ্ছি।
পুলিশ বলছে পাবলিক কি সব?
আমরা এটাই সবার কাছে আবেদন জানাচ্ছি, থানায়, পঞ্চায়েতে, কোর্টে সব কিছুতে আবেদন করছি যে আমরা পুকুরটা ঘিরতে দেবো না।
এটা কোন গ্রাম?
এটা বিষ্ণুপুর বাগানাটি গ্রাম, বাগানাটি গ্রাম, থানা রাজারহাট।
বিষ্ণুপুর বাগানাটি থানা।
আমাদের রাজারহাট থানা থেকে এসে বলেছে।